কোথায় যাচ্ছ তোমরা?
ঘুরতে।
সো গাইস, এই যে দেখতেই পাচ্ছ এখন বাজে হচ্ছে কটা রে? সাড়ে সাতটা বাজে। কিন্তু আমাদের বাড়ির চারজনের আর কি স্নান খাওয়া সমস্ত কিছু কমপ্লিট, আর অলমোস্ট রেডিও হয়ে গেছি হাফ, দেখতেই পাচ্ছ। তো অন্যদিন কিন্তু এত সকালবেলা আমরা অনেকেই ঘুম থেকেই উঠি না, মানে সলেয়া ওঠে না, আমি মাঝে মধ্যে উঠি যেদিন পড়ানো থাকে, মাঝে মধ্যে উঠি না, আমার বোন তো আরও ওঠে না। কিন্তু আজকে সবাই উঠে গেছে। আর দেখো স্নান টান করে একদম রেডিও হয়ে নিয়েছি। তো এখন শুধু অপেক্ষায় আছি, খাবো আর বেরোবো। তো কোথায় যাচ্ছি তোমরা ততক্ষণে গেস করতে থাকো, অবশ্যই আমরা তো বলবোই কোথায় যাচ্ছি। তো এই হচ্ছে অপর্ণা, দেখো ও রেডি হয়ে গেছে। তো চলো একদম বেরিয়ে তারপর আবার ক্যামেরাটাকে অন করছি।
তো দেখো ফাইনালি কিন্তু আমরা খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়েছি। তো চলো যাওয়া যাক।
সুরে পিছনে গেলি কেন আবার?
আমি
দেখি সেই সেই চলে
कैसे लग रहा है? ছবি নাও নাই?
টাকা তো
I Shefali, Shefali
কেন ঢুকবি রে? এগারোটা বাজলে ওটা ভাবি।
নেটটা চালাস না, আমাদের দিতে হবে।
গাইস কোথায় যাচ্ছ তোমরা?
ঘুরতে অনেক দূরে।
কোথায় ঘুরতে? তাই সেই তো ব্যাপার।
বৃষ্টি। হ্যাঁ বৃষ্টি তো সেই ব্যাপার হবে না।
বারিশ বারিশ নিজে তো কাটে গেছে
এই যে লেজেন্ড, এদিকে দেখ।
আর
চিনিস মেয়েটা? চিনো না পাবি চিনি।
ব্যাগও নিচে কে ক্যামেরা নিচে ক্যামেরা যাবে ভাই, স্পেশাল মানুষের সাথে ক্যামেরা লাগায়।
ক্যামেরা নিচে হ্যাঁ হ্যাঁ, আর কিছু আর কিছু। হ্যালো, পুরা মাথা শেষ। মাথা কেমন লাগছে? সবারই বেহাল অবস্থা। মাথা শেষ হয়ে গেছে।
গাইস দেখো সবার নাজেহাল অবস্থা একদম বাসে আস্তে আস্তে।
তুই এক টাকা দে ভাই, খুচরা দেই।
গাইস দেখো ওই যে টাকা যাচ্ছে ভগবানের নামে, টাকা যাচ্ছে ভগবানের নামে।
पैसा हो तो दे दे उसको। হ্যাঁ দে, দুই এক টাকা খুচরা আছে তো দে ওকে।
দে দে,
নেই
খুচরা নাই রে, নোট আছে, দেওয়া যাবে না। আর ভিআইপি ভিখারি,
ভাই ভিখারির আবার ব্যাগও আছে।
ভিআইপি ভিখারি সাইড ব্যাগ নিয়ে ঘুরে।
একটা আবার বড় মোবাইলও আছে। আর
নতুন ড্রেস।
একটা আরো ডায়মন্ড রিংও আছে, ভাবা যায়।
তো ফাইনালি দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি Coochbihar এর Modonmoham মন্দিরে। অনেকদিন ধরে ভাবছিলাম আসবো, ফাইনালি আজকে আসতে পেরেছি। আর দেখো মন্দিরটা কিন্তু অনেক সুন্দর, আর মন্দিরের সামনেটাও খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর এখানে পৌঁছতে পৌঁছতে কিন্তু আমাদের প্রায় বারোটা বেজেই গিয়েছিল। আর এখানে পৌঁছে দেখি যে পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেছে। তো পৌঁছে আমরা চলে গেছি সোজা পুষ্পাঞ্জলি দিতে।
হ্যালো পাপি লোক, অঞ্জলি দেয় না না।
তো যেটা বলছিলাম, আমরা কিন্তু এখানে এই প্রথমবার এসেছি, এর আগে কখনো আসিনি। শুধু আগে মানুষের মুখে শুনতাম যেখানে একটা খুব সুন্দর মন্দির রয়েছে, এই মন্দিরের প্রতিমা সোনা দিয়ে তৈরি, এটুকুই শুনতাম। তো অনেক দিন ধরে আমাদের প্ল্যান চলছিল যে এখানে আসবো, আর আজকে সত্যি আসতে পেরে অনেক ভালো লাগছে। আর এখানে কিন্তু লিখে দেওয়া রয়েছে যে সিঁড়ির ভেতরে ক্যামেরা নিষেধ, তাই বাইরের থেকে যেটুকু পারি তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো উলুধ্বনির আওয়াজ হয়তো তোমরা শুনতেই পাচ্ছ, ভেতরে কিন্তু পুজো চলছে এখনো। আর আমাদের কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। তো দেখো অনেক মানুষ কিন্তু এসছে পুজো দিতে, যদিও এখন একটু মানুষের সংখ্যাটা কম, আমরা যখন এসে দাঁড়িয়েছি তখন আরো অনেক মানুষ ছিল।
আপনি
দে দে, ক্যামেরা আছে না, দাঁড়া।
এই হতে প্রসাদ নেয় ওই দিনে।
আর একজন দেখ কোথায় উঠে বসে আছে। সো গাইস, এই যে আমাদের মন্দির ঘোরা শেষ, এখন আমরা চলে যাব বাড়ি। বাড়ি না মানে rajbari র ভেতরে যাব, কারণ ওই যে আমরা তো একবার দেখেছিলাম rajbari, ওরা দেখেনি তাই আর কি। তো এই হচ্ছে মন্দির, আর এখানে কিন্তু তিনখানা না চারখানা মন্দির রয়েছে ভিতরে। আর আমরা কিন্তু একটার জন্য প্রসাদ নিয়ে এসেছি, আগে জানতাম না যে এতগুলো রয়েছে, আগে জানলে পরে নিয়ে আসতাম। কিন্তু দেখো কি সুন্দর লাগছে দেখতে, তাই না? সত্যি খুব সুন্দর জায়গাটা, আরও একবার আসবো ভাগ্যে থাকলে।
তো এই যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে, আর এদিকে রয়েছে মন্দির, দেখো কি সুন্দর, তাই না? তো মন্দিরের একদম সোজাসুজি রয়েছে গেট মন্দিরে প্রবেশ করার, আর মন্দিরের অপোজিটে রয়েছে একটা বিশাল বড় পুকুর। আর এখানকার জায়গাটা বেশ সুন্দর রয়েছে, বেশ চারদিকে সুন্দর করে ঘাট করে দেওয়া রয়েছে, কিন্তু প্রচণ্ড রোদ্দুর, যার কারণে এখানে আর কি দাঁড়ানোই যাচ্ছিল না। তো আমরা এখানে আর বেশি সময় নষ্ট না করে সোজা চলে যাব rajbari র দিকে। তো চলো যাওয়া যাক।
হ্যালো গাইস, কয়ে দাও স্মাইল দিছেন। এই আগে লাগছে
কি রোদ ভাই, আমি ছাতা খুলবো গো।
তো তোমরা দেখলেই ওখান থেকে তো আমরা বেরিয়ে গেছি, তারপর চলে এলাম সোজা rajbari তে। আর এখানে এসে আমরা দেখো ভেতরে এন্ট্রিও নিয়ে নিয়েছি। তো এখন যাব আমরা ভেতরের দিকে, আর কি পরিমাণ রোদ দিচ্ছে কি আর বলবো। তো চলো যাওয়া যাক।
মুঝে কি কি ভাবি যাচ্ছ না, ভুলে গেছো। হুম কি তো আসবে না।
দেখলে না আমাকে আমাদের পিটাবে,
কি সুন্দর হাওয়া দিচ্ছে গাইস এখান থেকে দেখো। আর ফোনটা যদি এখান থেকে একবার পড়ে, তার ফোনের মানে একটা কিছু হাড় গোড়ও আমি খুঁজে পাবো না, কোনো অস্তিত্ব থাকবে না আর এই ফোনের।
সর্বনাশ হয়ে যাবে।
কিন্তু হাওয়াটা খুব সুন্দর দিচ্ছে। ওয়াও, ইয়েস। কেউ ফটোশুট করছে, কেউ রিলসের জন্য সং করছে, ওদিকে দুজন গেছে হাত মুখ ধুতে, মডেল দাঁড়িয়ে রয়েছে। কি ব্যাগে?
এখন এখানে ছবি উঠবো আমরা, সুন্দর ব্যাকগ্রাউন্ড পেয়েছি।
লজ্জাবতীর গাছে লজ্জা আছে, আর ছেলেদের লজ্জা নেই।
লজ্জা আছে তবু ছেলে অপা আরেকবার।
লজ্জাবতী গাছে এক লজ্জা আছে, হ্যাঁ, তো নাহলে এসে হয়ে যাবে, আর ছেলেদের লজ্জা
হ্যাঁ এ ভাই, এ ভাই আমাদের লজ্জা নেই, আমরাও নির্লজ্জ।
না। আমাদের আছে। ওই লজ্জার কথা বলতেছি না আমরা, ওই যেখানে লজ্জাবতী গাছ ওখানে ওগুলো ফুলগুলো ভালো লাগতেছে। চলো চলো।
গাইস আমরা rajbari ঘুরতে ঘুরতে হাঁপিয়ে গেছি, আর এই যে লেজেন্ডগুলো সব বসে পড়েছে। আপু কোথায় রে আপু? কই? ও উনি রিলস করতেই ব্যস্ত। এই যে সমস্ত লেজেন্ড বসে গেছে এই rajbari পিছনে। চলে হাই। তো তুই লেজেন্ড না? তুই না, সবাই লেজেন্ড, এক একজন এক এক দিক থেকে। এই যে এদিকে আর এক লেজেন্ড।
আর এদিকে দেখো কিছু একটা বলার জন্য আমি ফ্রন্ট ক্যামেরা অন করেছিলাম, কিন্তু মাথা ঠিক করতে করতে আমি ভুলে গেছি কি বলবো। যাকগে ছাড়ো, আমার কথা বাদ দাও। তারপর দেখো সেই বড় বড় গাছগুলোর নিচে অনেকক্ষণ বসে আমরা রেস্ট নিয়েছি, তারপর আবার অনেকগুলো ছবি টবি তুলেছি। তারপর এখন যেহেতু চারটার উপরে মনে হয় বেজেই গেছে, তো আমরা এখন চলে যাচ্ছি বাড়ির দিকে, কারণ এতটা রাস্তা আবার আমাদের যেতে হবে, তার মধ্যে আবার কিছু খাবো। এখনো পর্যন্ত আমরা কিছু খাইনি, সেই সকালবেলা বাড়ির থেকে খেয়ে এসেছিলাম সেদ্ধ ভাত, তো এখন চলে যাচ্ছি। আর এদিকে দেখো এক একজন রোদের মধ্যে যে যা পেরেছে, কেউ ওড়না দিয়েছে, কেউ রুমাল, কেউ ছাতা। আর আমি বেচারি কালো মানুষ, তো রোদের মধ্যে আরও কালো কালো হয়েই যাচ্ছি, মানে আমি কালো, আমার কালো হওয়ার কোনো আর জ্বালা নেই। তো এরা সব সুন্দরী মানুষ, এরা নিজেকে প্রোটেক্ট করছে। তো এদিকে দেখো কি যেন সবাই মিলে বক বক করছিলাম, যে যাওয়ার মতো বলে যাচ্ছিলো। এসব বলতে বলতে আমরা এদিকে বাস স্ট্যান্ডে চলে এসেছি। তো দেখো এখানে এসে কিন্তু আমরা বাসে উঠে যে যার সিটে বসেও পড়েছি। আর দেখো এই বাসটা এখন চলে যাচ্ছে। তো আর কি করব, এখানে আর সেরকম খাওয়া দাওয়া করলাম না, কারণ আমার বোন হচ্ছে বমি করা লোক, তো বলছে খাওয়া দাওয়ার পর বাসে উঠে যদি আবার ঢালতে ঢালতে যেতে হয় সে ভয়েও খাবে না। তো যেহেতু খাবে না আমরা আর কেন খাবো, তো সবাই মিলে আমরা এভাবেই যাচ্ছি। আর এদিকে এই যে কেক আর জল নিয়ে এলো, তো এখন সেটাই খাওয়া হচ্ছে।
গাইস,
शो क्या खा रही हो? कौन सा
দাঁড়া।
देखा? ব্রিটানিয়া খাও খাও। হুম
হুম।
হুম লম্বা মানুষের আরো সমস্যা হয় না? চুলটা ঠিক কর তো, চুলটা ঠিক কর। কি খাইছিস? খাইছিস? মিথ্যাবাদী। একদম শেকড় খাইতে ব্যস্ত দেখ।
সেই সুন্দর লাগছে রে। এখন আমরা বাড়ি যাচ্ছি, দেখ।
সো তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু ধূপগুড়ি পৌঁছে গেছি। আর এদিকটা দেখো সন্ধ্যাও হয়ে এসছে, কিন্তু লাইট ফাইট কি সুন্দর জ্বালিয়ে দিয়েছে, আর মন্দিরটা কি সুন্দর লাগছে তাই না? আর এদিকে সন্ধ্যায় কিন্তু আমরা ধূপগুড়ি পৌঁছে গেলেও আমাদের খাওয়া দাওয়া করতে করতে প্রায় সাড়ে সাতটা আটটা বেজেই গিয়েছিল। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।